আনি তোর বন্ধু, তুই কি খাচ্ছিস? জিলাপি খাচ্ছিস?
অন করে নি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তোমরা দেখছো রূপা ব্লগ, আমি রূপা। আজকে দেখো সকাল সকাল ঘরটা মুছতে চলে এসেছি। আর ঘর মোছা তো একটা বড় কাজ, তোমরা জানো আমাদের সকলেরই। তো খাটের নিচটা একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে পড়ে আমার কাছে, জানো না। তো খাটের নিচে ঢোকাটা অনেকটাই কষ্টকর। আমি যাবো ঢুকতে পারি, আমার বর তো একদমই ঢুকতে পারে না খাটের নিচে। আসলে কি, আমি রোজ খাটের নিচে ঢুকেই ঝাড় দিই, তো ওর জন্য আমার অভ্যাস হয়ে গেছে। তুলনামূলকভাবে কম, মানে কষ্টটা একটু কমই লাগে। তো যাই হোক, এরকম করে ঘরটাকে ভালো করে পুরোটা ক্লিন করে নেব। আর কিচেনের ওইদিকে কী কী করেছি সেই সব না তোমাদের সাথে শেয়ার করবো না গো, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এমনিতেও বিকেলে পার্কে যাই, সেই সব ভিডিও আজকে তোমাদের সাথে স্পেশাল কিছু শেয়ার করব। পার্কে গিয়ে আমরা পার্টি দিয়েছি, সেটাও শেয়ার করব। তোমরা যদি ওইসব ইন্টারেস্টিং পার্ট দেখতে চাও তাহলে কি করতে হবে, তোমাদের ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে, মোটেও স্কিপ করা চলবে না, তাহলে কিন্তু তোমরা গুরুত্বপূর্ণ পার্টগুলো মিস করে যাবে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে। অনেকদিন পর বলতে পারো আজকে ব্লগ আপলোড করছি। হ্যাঁ, অনেক দিনই পর, কেননা ভালোভাবে ভিউজ আসে না বলে আমি মোটিভেট পাই না ভিডিও করার জন্য, জানো তো। তো তেমনভাবে ভাবলাম না, এটা আমার কাজ, হ্যাঁ কাজটা করে যেতে হবে, মানে কর্ম করে যাও ফলের আশা করো না, সেরকম আর কি মেন্টালিটি নিয়ে আবার ব্লগটা স্টার্ট করলাম। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো ঘর তো হাফ মোছা হয়ে গেছে, আর এদিকে কিচেনের দিকটা মুছে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, কিচেনের দিকটা একটু বেশি নোংরা হয়, এখানে রান্নাবান্না হয় তো ছোটো জায়গার মধ্যে, ওর জন্য। আর তোমরা তো জানোই আমার নিচের ঘরে একটা বড় কিচেন আছে, এটা টেম্পোরারি ইউজ করা হচ্ছে। আর ভবিষ্যতে তো আমাকে নিচেই রান্না করতে হবে, আর নিচের কিচেনটা আরও সুন্দর করে সাজিয়ে নেব। তার জন্য এই কিচেনটাকে আর বেশি কিছু সাজাচ্ছি না, ওই মোটামুটি দুজনে রান্না করে খাওয়ার মতন একটা পরিস্থিতি আছে, কোনো ব্যাপার না, অসুবিধা নেই। টেবিল আছে, টেবিলেই সব খাবার টাবার রান্না করে রেখে দেওয়া হয় বলে আর কোনো ঝুট ঝামেলা হয় না। প্রথম প্রথম প্রচুর অসুবিধা হতো, এখন আমার অনেকটাই গুছানো হয়ে গেছে কাজ। কাছেই বেসিং, সঙ্গে সঙ্গে বাসনগুলো বেসিংয়ে ফেলে দিচ্ছি, মানে খুব একটা বেশি কষ্ট হচ্ছে না বলতে গেলে, জানো তো। তো এই দেখো ঘরটর মোছার পর আবার তো জামা কাপড় কাচা আছে। আমাদের প্রত্যেকটা হাউস ওয়াইফদের ঘর মোছা, জামা কাপড় কাচা, বাসন মাজা, গ্যাস মোছা, এসব তো একটা বড় কাজ। দেখো তারপরে ঘরটর মুছে না স্নান করে এসেছিলাম, আর জামা কাপড়ও কেচে এসেছি। এখন জামা কাপড়গুলো ছাদে নেড়ে দেবো এক এক করে। আর আজকের ওয়েদারটা বেশ মিষ্টি একটা রোদ দিয়েছে, জানো না, এত মিষ্টি রোদ, এই রোদে দাঁড়িয়ে থাকলেও মনে হয় না যে কষ্টকর। আর গরমের দিনে রোদে দাঁড়ানো মানে পুরোতেও নিজেকে একদম পুড়িয়ে ফেলা। আর শীতেও কিন্তু আমি অনেকটা কালো হয়ে গেছি এই রোদে থেকে থেকে। আমার দুপুর 1টা 1:30টার মধ্যে কাজ কমপ্লিট হয়ে যায়, তারপর থেকে রোদে বসে থাকি কিছুটা সময়, তারপরে আবার ঘরে এসে খেয়ে দিয়ে শুয়ে পড়ি। তো তার জন্য বলতে পারো মুখটা পুরো রোদের দিকে দিয়ে রাখি, আর মুখটা কালো হয়ে গেছে। যাই হোক, কালো আর ফর্সা নিয়ে কোনো মানে অত একটা মাথা ব্যথা নেই। ভিটামিন ডিটা অবশ্যই আমাদের দরকার, ওর জন্য ভিটামিন ডিটা নেওয়ার জন্য আমি একটু রোদে দাঁড়িয়ে থাকি।
আর সারাদিন তো ঘরে থাকি, তেমনভাবে এক ফোঁটা রোদের মানে কি বলবো, রোদের ঝটকাও লাগে না। হ্যাঁ, এক চিলটে রোদও আমার গায়ে লাগে না, ওর জন্য ছাদে এসে একটু রোদটা উপভোগ করি। আর শীতের দিনে রোদটা তো ভালো লাগে, গরমের দিনে তো মোটেও একটু রোদে যাওয়ার কথা চিন্তাই করবো না। তো চলো জামা কাপড় নাড়া হয়ে গেছে। এখন বিকেলবেলা বন্ধুরা পার্কে চলে গিয়েছিলাম জানো তো। আর আজকের ব্লগটার মধ্যে তোমরা 2-3 দিনের ব্লগ দেখতে পারবে। বিকেলবেলা পার্কে চলে এসেছি, পার্কে সমস্ত অ্যাক্টিভিটিস কমপ্লিট করে দেখো ফুচকা বিক্রি করছে, এই বৌদির কাছে চলে এসেছি। আর আজকে আমি দিচ্ছি, মানে আমি পার্টিটা দিচ্ছি, সবাইকে আমি ফুচকা খাওয়াবো। প্রিয়াঙ্কা, আমি, কোয়েল তিনজনই ফুচকা খাবো, আমি খাওয়াবো আজকে। তারপরের দিন আবার কোয়েল মানে কোয়েল না প্রিয়াঙ্কা খাওয়াবে জানো তো। এই দেখো কোয়েলকে ডাকলাম। তো তারপরের দিন আবার পার্কে চলে এসেছি। মানে ওই যে কিছুটা কিছুটা বললাম না তোমাদেরকে গুরুত্বপূর্ণ কিছু একটা কিছু ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করবো। পরের দিন আবার পার্কে এসে দেখো কত স্পিডে দোল খাচ্ছি। আর আমি মোরও বাচ্চাদের মতন দোল খেতেই থাকি পার্কে এসে, জানো না, খুবই ভালো লাগে। Hello guys, welcome back to our channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। Good evening. এখন দেখো পার্কে আছি, আর আজকে এখনও পর্যন্ত পার্কে থেকে বাড়ি যাইনি, 6টা বেজে গেছে। কেননা আমাদের মধ্যে একজন আজকে আবার মোমো পার্টি দেবে, মানে এই পার্কের মধ্যে মোমো পার্টি দেবে, মোমো পার্টি হবে। এখন ও গেছে মোমো আনতে, এখানে বসে আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়িতে যাব। আর একজন এখানে দাঁড়িয়ে আছে, এই যে
আমি জামা কাপড়ের সেল নিয়ে দাঁড়িয়ে রয়েছি।
ও জামা কাপড় বিক্রি করছে পার্কে এসে। তো এখনও আসুক, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করব। তোমাদেরকে বলেছিলাম আমাদের মধ্যে একটা ফ্রেন্ড যে আজকে মোমো পার্টি দিচ্ছে, এই যে ওই ফ্রেন্ডটা আমাদের মোমো খাওয়াবে। এখন আমরা সবাই মিলে মোমো খাবো। সানি তুই খাবি?
আমি
এই যে এই ও হলো বড় সদস্য, হ্যাঁ আমাদের পার্টির মধ্যে। চলো বের করা যাক।
এই গার্ডার দেওয়া আছে।
সানি কিছু তো ওইখানে বস, চুপ করে, এখানে কিন্তু ইয়ে স্যুপ পড়ে গেলে ইয়ে হয়ে যাবে।
গরম।
কি খাবো তখন?
বিড়ি খাবে।
কি খাবে?
বিড়ি
স্যুপ পড়ে গেলে কি দিয়ে খাবো?
বিড়ি
এই মোমোর এই স্যুপটাই আমার ভালো লাগে।
বিড়ি বিড়ি খাবে।
প্রিয়াঙ্কা এটা ধরো তো, নাহলে বসার এখানে তুলে ধরো একটু।
এখানে আলো নেই। এই যাবি না, এখানে বস।
আমার ভাল লাগছে না, আমি দেখে ফেলেছি।
আরে চুল আটকে গেছে।
কোয়েল তোমার কাছে কাগজ আছে না?
কাগজ ওই যে ওখানে রেখেছি।
এগুলো কোথায় ফেলবো? এখানে ফেলে দেবো?
আরে হ্যাঁ তো ফেলো না,
এখানে রাখি।
তলায় ফেলে। এটা কিসের কাগজ?
ওই দিয়েছে, এটা নিয়ে তুমি লাগবে এটা?
বন্ধ কর, আর অন করে নি।
দাও
দাঁড়া, ওকে গরম, তুই বস এখানে বস।
গরম গরম, দাঁড়া,
মা, এটা দেখো।
ঠিক আছে আবার বন্ধ করো।
জলের বোতলে তো পাই।
ঝালের জ্বালায় পালায় ঘুরে কেন চারিদিক দিয়ে।
আমাদের মোমো খাওয়া হয়ে গেছে, কিন্তু কাকির এখনো হয়নি। দেখো সসটাও, মানে সসটাও কেন ফেলবো, পয়সা দিয়ে কিনেছি।
সস ফেলবো না, এটা হলো সসটা হেভি লাগছে খেতে।
না না, পয়সা দিয়ে কিনেছি, সসটাও কেন ফেলবো, সসটাও চেটে খেয়ে নি।
হ্যাঁ সত্যি পয়সার জিনিস আমি ফেলি না।
বলো প্রিয়াঙ্কা, কিছু বলবে? লজ্জা পাবেন না, বলো
বাবা এখানে তুমি
বলো বলো,
এখানে আবার তুমি তুমি করছে।
কিছু বলবে?
না বলবো না।
আরে ও তো আমার দিদি হয় জানো তো, ওর জন্য তুমি তুমি করছি, সম্মান দিতে হয় না শ্বশুর বাড়ি।
মা
এবার আমার বাপের বাড়ির হলে তাহলে তুই তামারি করে গালাগালি করে কথা বলা যেত, তাই না?
ও বাবা,
এটা মানে শ্বশুর বাড়ির না, ওকে একটু সম্মান করি আমি, বুঝেছো তো? তা তোমাদের মোমো খাওয়া হয়নি নাকি এখনো? সস খাওয়া হয়নি?
সবার হয়ে গেছে, শুধু আমি বাকি।
স্যুপটা কেমন ছিল প্রিয়াঙ্কা?
ভালো ছিল।
ও কাকি খাচ্ছে, কাকির হচ্ছে আর না।
ওই পাশে ফেলে দাও।
ওই যে কোথায় আবার ফেলছে দেখো, ডাস্টবিনে কোথায় ফেলবো, অসভ্য মেয়েগুলো।
ফেলিনি এখনো, ফেলিনি।
আবার কি ওই মেয়েটা বলছে চেয়ারের তলায় ফেলে দাও, ডাস্টবিনে ফেলবে না।
নিজেই বলছে কিন্তু এইখানে ফেলে না গাইস, ও নিজেই বলেছে এইখানে ফেলে দিতে, আমাদের নামে দোষ দিচ্ছে।
আরে ওরকম হয়।
আমি ঘেমে গেছি দেখেছো ঝালে। ঝাল।
এবার দেখো গাইস কোথায় ফেলা, শুধু দেখো, ঠিক আছে? জানি না ভিডিওটা কেটে দিলে আর হবে না।
না গাইস, এটা বাড়ি নিয়ে যাবো, বরকে দেখিয়ে জ্বালাবো যে তুমি খাওনি আমরা খেয়েছি। না বাইরে দেখো, এটা আমাদের পার্ক না,
আমাদের পার্ট টাইম। চলো পরে কাকি সব।
আর সত্যি কথা বলতে কি তোমরা তো দেখতেই পেলে তিনজন মিলে কত এনজয় করলাম আর মোমো খেলাম। মোমোটা খুবই টেস্টি ছিল, আর মোমোর সসটা তো আরও বেশি টেস্টি ছিল, একটু স্পাইসি ছিল, মানে ঝাল ঝাল হলে আমার ভীষণ মজা হয় আর ভালোও লাগে। তারপরে কোয়েল চলে এসছে, ওর বর যেহেতু বাড়িতে
দেখো আলুর চপ খা, আমি খাবি না।
আছে তো ও নিজে বলছে আমি মোমো খেলাম, বরকে কিছু খাওয়াবো না, এটা কি হতে পারে? তার জন্য ও বরের জন্য নিয়ে এসছে এখানে, মানে নিতে এসছে চপ, সিঙ্গারা নেবে, আলুর চপ নেবে, ভেজিটেবিল নেবে। আর সানি ভাই দেখো একটা জিলিপি খাচ্ছে, ওই আঙ্কেলটাই দিল ওকে খেতে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানিও, ভালো লাগলে লাইক করো।